জয় করুণাময়ী মা মনসার জয়। অন্য দিনের মতন আজও মায়ের পুজো হবে, কিন্তু আজকে একটা বিশেষ দিন। তার আগে বলো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যাই হোক, আজকে আষাঢ় মাসের সংক্রান্তি। প্রতি বছরের মতন এবছরও মায়ের এক মাসের ঘট বসবে। মায়ের তো একটা ঘট থাকেই, তাছাড়াও প্রতি বছর আষাঢ়ে সংক্রান্তির দিন এক মাসের জন্য একটা ঘট বসে এবং এক মাস মায়ের যে মনসামঙ্গল পদ্মাপুরাণ বই আছে সেটা পাঠ করা হয়। প্রতিদিন কিছুটা কিছুটা করে পড়া হয়, মানে ওটার নিয়ম এক মাসে বইটা শেষ করতে হবে। যাই হোক, প্রতিদিনের মতন আজও তোমাদের সামনে মায়ের পুজো নিয়ে চলে এসেছি। এক দাদু প্রতি বছরই বই পাঠ করতে আসে এবং ভক্তরা হয়, কিন্তু প্রতি বছরই প্রথম দিন আমি পাঠ করি। আজকের থেকে ভক্তরা হয় না, আগামীকাল থেকে ভক্তরা আশেপাশে যারা আছে সবাই পাঠ শুনতে আসে। যাই হোক, মায়ের নিত্য পুজো হয়ে গেছে, মাকে সেবা দেওয়া হয়ে গেছে, নতুন ঘট বসে গেছে। আর একটা বিশেষ কথা, অনেকেই আমাকে কমেন্ট করছে বা হচ্ছে যে অনেকে ফোন করছে, অনেকে জিজ্ঞাসা করছে এই শ্রাবণ মাসের সংক্রান্তিতে কি মায়ের পুজো হয়? প্রথম বলবো হ্যাঁ, মায়ের পুজো হয়। ব্রাহ্মণ আসে ওই দিনকে, যারা বাড়িতে পুজো করে না সবাই মন্দিরে এসে মায়ের পুজো করে, প্রচুর ভক্ত পুজো দেয় সেদিনকে।
বলার সপ্ত সদা আমার কারণে।
কিন্তু মায়ের বাৎসরিক পুজো কিন্তু এই শ্রাবণ মাসে হয় না।
বন্দিলাম বন্দিলাম মাগো যত দিয়া ভাব, সর্বচরণে লাগো মা জরৎকারু মুনি বলল মুনি পুরন্দর।
মায়ের বাৎসরিক পুজো হয় অঘ্রাণ মাসে, অর্থাৎ নভেম্বর মাসের 28 তারিখে, ওটা প্রতিষ্ঠিতা দিবস। তখন কিন্তু প্রচুর ভক্ত হয় আর তখনই মায়ের বাৎসরিক উৎসব হয়। এটা তোমাদের এখন থেকে আমি বলছি, নভেম্বর মাসের 28 তারিখে হয়।
কহিলাম সকল কথা যে জানে বৃত্তান্ত, গীত নাহি জানো এ মনসার মন্ত্র।
যাই হোক, তোমরা মায়ের বই পাঠ শোনো। আর একটা কথা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দিও।
যথা গীত শুনি আমি তোমার রচিত, সত্য কি তথা যাইব নিশ্চিত। মোর গীত শুনে যার হৃদয় কৌতুক, মোর বরে হবে তার মহাধন সুখ। অহংকার মোর গীত করে উপহাস, মোর কোপে হবে তার সবংশে বিনাশ। যাহার ঘরে গায় গীত আমার স্তবন, পাতিয়া বিচিত্র ঘট উত্তম আসন। জয় জয় হুলাহুলি দিয়া বলিদান, মোর বরে হবে তার সর্বত্র কল্যাণ। অপুত্রের পুত্র হবে নির্ধানেরও ধন, রোগীর রোগ দূর হবে বন্দি বিমোচন। নারী যার ঘরে নাহি নারী হয় ঘরে, মনের অভীষ্ট সিদ্ধ হয় মোর বরে। হেন মতে স্বপ্ন কথা কহিয়া উপদেশ, নাগরথ চলে গেল আপনারও দেশ। স্বপ্ন দেখিয়া বিজয় গুপ্তের দূরে গেল নিদ, হরি হরি নারায়ণতে শরণতে গোবিন্দ। প্রভাত সময় প্রকাশ দশা দিশা, স্নান করে বিজয় গুপ্ত পূজিল মনসা। হরিনারায়ণ ভাবি নির্মল করে চিত, রচিতে আরম্ভ করে মনসার গীত। যেন মতে পদ্মাবতী করিল সন্নিধান, তেন মতে বিজয়গুপ্ত করিল গীতেরও নির্মাণ। ঋতুশূন্য বেদ শশী পিরামিত সব, সুলতান হোসেন সাহা নিপিত্র তিলক। সংগ্রামে অর্জুন রাজা প্রভাতেরও রবি, নিজ বাহু বলে রাজা শাসিল পৃথিবী। রাজার পালনে প্রজা সুখ ভুঞ্জে নিত, মুল্লুক ফাতোয়া গঙ্গরা তকসিম। পশ্চিমে ঘাঘর নদী, পূর্বে ঘণ্টেশ্বর, মধ্যে ফুলশ্রী গ্রাম পণ্ডিত নগর। চারি বেদধারী তথা ব্রাহ্মণ সকল, বৈদ্য জাতি বসে নিজ শাস্ত্রেতে কুশল। কায়স্থ জাতি বসে তথা লেখন সুর, অন্য জাতি বসে নিজ শাস্ত্রে সুচতুর। স্নান গুণে যে জন্মে সেই গুণময়, হেন ফুলশ্রী গ্রামে মতি। সরা হাতে সবাকারে করি পরিহার, গীতের যতেক দোষ ক্ষমিবা আমার। স্বভাবে পাঁচালীর গীত নানা দোষময়, নানা লবে গীতের দোষ পণ্ডিত যে বা হয়। বিজয় গুপ্ত বলেন গাইন সবাহিত, পায়ের এরিয়া বল লড়াচির গীত। বিজয় গুপ্ত রচে পুঁথি মনসার বর, স্বপ্ন আধার পালা এখানে শশা। নমস্কার। আজকে মায়ের বই পাঠ শুরু হলো। আজকে আষাঢ় মাসের সংক্রান্তি। আজকে মায়ের স্বপ্ন আধার পালা পর্যন্ত পড়া হলো। আগামীকাল মায়ের পুষ্পবাড়ি পড়া হবে। আর আগামীকাল পাঠ করতে আসবে অন্য একজন। আজকে প্রতি বছরই প্রথম দিন আমি পাঠ করে বইটা শুরু করি। তারপরে প্রতি বছর যে পাঠটা শেষ করে এবং হচ্ছে যে পুরো পাঠটা করে, আগামীকাল থেকে সব ভক্তরা পাঠ শুনতে আসবে এবং পাঠকও আসবে। আজকে মায়ের স্বপ্ন আধার পালা পর্যন্ত বই পড়ে আমি সমাপ্ত দিলাম। জয় করুণাময়ী মা মনসার জয়, জয় বিষহরী মায়ের জয়। তোমরা প্রতিদিন বিকালবেলা পাঠ হবে, আমি ভিডিও দেব, সেটা একটু হয়তো দেরি হবে, রাত হবে, তোমরা ভিডিওটা দেখো। আর শ্রাবণ মাস প্রতি বছরের মতন এবছরও যেমন পাঠ হবে, প্রতিদিনই দুটো করে ভিডিও দেবো। জয় করুণাময়ী মা মনসার জয়।